হই, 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 হো, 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 হো। আমি হইছি ভণ্ড ফকির, আমি ভণ্ড ফকির। ভাই, ফকিরামি কইরা তো বহুত কিছু করছি, অন্ত রোজার মাস আইছে, চলি কিবা, সামনে ঈদ আইছে, একটা বুদ্ধি তো করুন লাগবো। ভক্ত তো আছে আমার অনেক, কি একটা বুদ্ধি, বুদ্ধিটা কিবা করি, মাথাত আইছে। আই আমার ভক্তরা, ভালা করিয়া হুন, রোজার মাস আইছে, সামনে দা ঈদ, আমার কলি অনেক খরচর দরকার। তোরা 200 ভক্ত আছর আমার, প্রত্যেকটা ভক্ত আমারে এই রোজার মাস 100 100 কইরা আইনা দিবি। 200 ভক্ত আমার 20,000 টাকা হয়ে যাব। 20,000 টাকা হইলে আমার রোজার খরচ বাড়াই পড়বো, ঈদের খরচ বাড়াই পড়বো। ওই ভালা করিয়া হুন, যত্তরি ভক্তবাসী আছর, যদি আমারে টেকা না দেস, আমি যদি ঈদ করবার না পাই, আমার যদি রোজার মাসের খরচ না হয়, তগর কলি ঠেকা হয়ে যাব। হই, হই, হই। ওই ভক্তবাসী, কথাটা যে ভালা কইরা মনে থাকে, খবরদার, আমি কলি তগর অপেক্ষা রইছি। 100-200 কইরা রোজার মাস ঈদের আগে না জমা দিবি আমার আতো। কথাটা যে মনে থাকে, তাইলে কিন্তু আমি এনুকাই বিদায় নিতাছি। হই, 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 হই। ঠিক আছে? হ্যাঁ, মনে রাখিস। ধন্যবাদ।
তো ভাই, দেখলেন তো ভণ্ড ফকিরদের উদ্দেশ্য কি? এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য এটাই ছিল, ভাই, পীর মুর্শিদ আউলিয়ার হাত ধরবেন, কিন্তু দেখে শুনে ধরবেন, এই মতো ভণ্ড ফকির হইতে বিরত থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।